আসসালামু আলাইকুম। আপনারা অসৎ মানুষ কিভাবে চিনবেন? অসৎ মানুষ চিনার কোনো উপায় নেই। তাদের সাথে লেনদেন না করলে, তাদের সাথে না মিশলে কখনো আপনি ধরতে পারবেন না যে সে অসৎ লোক। অসৎ লোকদেরকে বাহির থেকে চেনা যায় না। তাদের স্বভাব থাকে এমন যে আপনি ধরতে পারবেন না, তাদেরকে কোনো দিন খারাপ মানুষ হিসাবে বলতেও পারবেন না। তারা মানুষের সাথে এমনভাবে মিশে তাদেরকে ধরার কোনো উপায় নেই। যখন তাদের সাথে কোনো লেনদেন করবেন, যখন তাদের সাথে আপনার কোনো কাজকর্ম হয়ে যাবে, যখন তারা আপনার কোনো ক্ষতি করে দিবে, তখন আপনি বুঝতে পারবেন যে তারা আসলেই অসৎ লোক। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভাই হিসাবে আমাকে সাবস্ক্রাইব দিয়ে সহযোগিতা করুন এবং আমাকে আপনাদের পাশে রাখুন। অসৎ লোকেরা সর্বদা মিথ্যা কথা বলে, তারা কোনো দিন সত্য কথা বলে না। যারা মিথ্যা কথা বলে তাদেরকে ধরে নেবেন অসৎ লোক, তারা অবশ্যই খারাপ। কোনো লোক যদি ওয়াদা ভঙ্গ করে, ওয়াদা ভঙ্গকারী শয়তানের ভাই, তাহলে সে অবশ্যই অসৎ লোক। তার মধ্যে নীতির কোনো বালাই থাকতে পারে না। যারা ওয়াদা ভঙ্গ করে তারা অবশ্যই অসৎ লোক, তাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, তাদের সাথে মিশলে আপনাদের ক্ষতি হতে পারে। যারা আমানতের খিয়ানত করে তারা অবশ্যই অসৎ লোক। আমানতের খিয়ানত করলে তাকে কোনোদিন বিশ্বাস করা যায় না, সে কোনোদিন সৎ লোক হতে পারে না। এই ধরনের লোক থেকে আপনারা দূরে থাকবেন। অসৎ লোকেরা তোষামোদি করে থাকে। যদি কোনো লোক আপনার সাথে তোষামোদি করে তাহলে আপনি বুঝে নেবেন তার কোনো উদ্দেশ্য আছে, তখনই তাকে বুঝে নেবেন যে সে অসৎ লোক, তার কাছ থেকে আপনারা দূরে থাকবেন। আপনার সাথে যদি কেউ চাটুকারি করে তখন আপনি বুঝে নেবেন সে অবশ্যই অসৎ লোক। অসৎ লোকদের লজ্জা শরম বলতে কিছু থাকতে পারে না। যারা লজ্জাহীন কাজ করে, যারা লজ্জা ছাড়া কাজ করে, তাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। এই ধরনের লোক কোনোদিন সৎ লোক হতে পারে না, তারা অবশ্যই অসৎ লোক। লোভী লোক, যারা লোভ করে, লোভে পাপ, পাপে মৃত্যু। যারা লোভ করে তাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, কারণ সে অসৎ লোক। যারা লোভ করে তারা কোনো দিন সৎ লোক হতে পারে না। মান সম্মানহীন লোক, যাদের মান সম্মান নাই তারা কোনো দিন সৎ লোক হতে পারে না। যারা নিজের ইজ্জতের চিন্তা করে না তারা কোনো দিন সৎ লোক হতে পারে না, তারা অবশ্যই অসৎ লোক। এই ধরনের লোকদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। বড় বড় কথা বলা, যারা বড় বড় কথা বলে তারা অবশ্যই অসৎ লোক হয়ে থাকে। কোনো ভদ্রলোক কোনো দিন নিজের ব্যাপারে বড় বড় কথা বলে না, নিজেকে বড় মনে করায় না, নিজেকে বড় হিসাবে পরিচয়ও দেয় না। যারা খারাপ বুদ্ধি দেয় তারা অবশ্যই অসৎ লোক। কোনো ভদ্রলোক মানুষকে খারাপ বুদ্ধি দিতে পারে না। যদি কোনো লোক আপনাকে কোনো দিন খারাপ বুদ্ধি দেয় তখন আপনি ধরে নেবেন সে অসৎ লোক। আর এই ধরনের মানুষের কাছ থেকে কোনো দিন ভালো কিছু আশা করা যায় না, তাদের কাছ থেকে সর্বদা দূরে থাকবেন।
যারা নীতিহীন কাজ করে তারা অবশ্যই অসৎ লোক। কোনো ভদ্রলোক নীতিহীন কাজ করতে পারে না। আপনার সাথে পরিচিত কোন লোক যদি কোনো সময় নীতিহীন কাজ করে থাকে, তার কাছ থেকে অবশ্যই দূরে থাকবেন, কারণ সে অসৎ লোক। অসৎ লোকেরা নীতিহীন কাজ করেই থাকে। যে লোক আন্তরিকতা রক্ষা করতে পারে না, যাদের মধ্যে আন্তরিকতা নাই, তারা অবশ্যই অসৎ লোক হয়ে থাকে। এই ধরনের লোক থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। যার ভিতরে দয়া মায়া নাই, এই ধরনের লোক কোনোদিন সৎ লোক হতে পারে না। এই ধরনের লোক থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। এই ধরনের লোকের সাথে মিশলে আপনাদের ক্ষতি হতে পারে। আপনারা সর্বদাই অসৎ লোক থেকে দূরে থাকবেন। অসৎ উদ্দেশ্য, যার অসৎ উদ্দেশ্য থাকে তারা অবশ্যই অসৎ লোক। তাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। তাদের সাথে মিশলে আপনাদের ক্ষতি হতে পারে। যারা অসামাজিক লোক তারা কোনোদিন সৎ লোক হতে পারে না। যারা সামাজিকতা রক্ষা করে না তারা কখনো সৎ লোক হতে পারে না। এই ধরনের লোকের থেকে আপনারা দূরে থাকবেন। আপনারা তাদের কাছে দূরে থাকলে আপনারা নিজেরও উপকৃত হবেন। অহংকার করা, কোনো ভদ্রলোক কোনোদিন অহংকার করে না। অহংকার পতনের মূল। যারা অহংকার করে তাদের নীতিও ঠিক থাকে না। অতএব এই ধরনের লোকেরা সর্বদা অসৎ লোক হয়ে থাকে। এই ধরনের লোক থেকে আপনারা দূরে থাকবেন। অতিভক্তি, অতিভক্তি চোরের লক্ষণ। যারা অতিভক্তি দেখায় তারা অবশ্যই অসৎ লোক। এই ধরনের অসৎ লোক থেকে আপনারা দূরে থাকবেন। ঠকবাজি করা, যারা ঠকবাজি করে তারা কোনোদিন ভদ্রলোক হতে পারে না, ভালো মানুষ হতে পারে না। যারা ঠকবাজি করে তাদের কাছ থেকে আপনারা সর্বদা দূরে থাকবেন। এই ধরনের লোককে কোনোদিন আপনারা প্রশ্রয় দিবেন না। দুর্নীতিবাজ, যারা দুর্নীতি করে তারা দেশ ও দশের শত্রু। দুর্নীতিবাজ লোককে কেউ দেখতে পারে না, তারা কোনো দিন সৎ হতে পারে না, তারা সর্বদাই অসৎ লোক। এই ধরনের লোকের কাছ থেকে আপনারা সর্বদা দূরে থাকবেন। মানুষের ক্ষতি করে বেড়ানো, কিছু লোকের অভ্যাস আছে মানুষের ক্ষতি করে বেড়ায়। এই ধরনের লোক কোনোদিন ভালো মানুষ হতে পারে না, এরা কোনোদিনও নীতিবান লোক নয়। এদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, এদেরকে বয়কট করবেন। মানুষের সমালোচনা করা, যারা মানুষের সমালোচনা করে তারা কোনোদিন ভদ্রলোক হতে পারে না, তারা কোনোদিন ভালো মানুষ হতে পারে না। এই ধরনের লোকেরা অবশ্যই অসৎ লোক। এই ধরনের অসৎ লোক থেকে আপনারা দূরে থাকবেন। পরনিন্দাকারী, যারা পরনিন্দা করে তারা কোনো দিন ভালো মানুষ হতে পারে না। যারা পরনিন্দা করে তারা অবশ্যই অসৎ লোক। এই ধরনের অসৎ লোক থেকে আপনারা দূরে থাকবেন। একজনকে দিয়ে আরেকজনের প্যাঁচ লাগায় যারা, তারা সর্বদাই অসৎ লোক। কোনো ভদ্রলোক এই কাজ করতে পারে না। যারা একজনকে দিয়ে আরেকজনের প্যাঁচ লাগায় তাদেরকে আপনারা বয়কট করবেন, তারা অসৎ লোক। এই ধরনের লোক থেকে আপনারা দূরে থাকবেন, তাহলে আপনাদের নিজেদের মঙ্গল হবে। ছেঁচড়ামি করা, কিছু লোকের অভ্যাস আছে ছেঁচড়ামি করা। যারা ছেঁচড়ামি করে তারাও এক ধরনের অসৎ লোক। তারা কোনো দিন ভালো কাজ করতে পারে না, তাদের মন থাকে ছোট, তারা কোনো দিন বড় মাপের মানুষ হতে পারে না। এই ধরনের লোকের সাথে মিশলে আপনারও ছেঁচড়ামি স্বভাব হয়ে যেতে পারে। অতএব এই ধরনের লোক থেকে আপনারা দূরে থাকবেন।
নীতিহীন কাজ করা, যারা নীতিহীন কাজ করে তারা কোনো দিন ভালো মানুষ হতে পারে না। যারা নীতিহীন কাজ করে তারা অবশ্যই অসৎ লোক। এই ধরনের লোকের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। ছোট লোকই কাজ করা, কোনো ভালো মানুষ ছোট লোকই কাজ করতে পারে না। যাদের মন ছোট তাদেরকে বলা হয় ছোট লোক। কেউ যদি ছোট লোকই কাজ করে অবশ্যই সে অসৎ লোক হয়ে থাকে। এই ধরনের অসৎ লোক থেকে আপনারা দূরে থাকবেন। অন্যায় কাজ করে বেড়ানো, যারা সর্বদা অন্যায় কাজের সাথে জড়িত থাকে, অন্যায় কাজ করে বেড়ায়, তারা অবশ্যই অসৎ লোক। তাদের কাছ থেকে আপনারা সর্বদা দূরে থাকবেন। এদেরকে বয়কট করুন, এদের কাছ থেকে দূরে সরে থাকুন। স্বভাব খারাপ, যাদের স্বভাব খারাপ তাদের সব কিছুই খারাপ। এই ধরনের স্বভাব খারাপ লোকদের কাছ থেকে দূরে থাকবেন, কারণ তারা অসৎ লোক। এই ধরনের লোকের দ্বারা কোনো দিন সততা আশা করা যায় না। পরচর্চাকারী, যারা পরচর্চা করে তারা কোনো দিন ভালো মানুষ হতে পারে না। এরা শুধু মানুষের পরচর্চাই করে। তার সাথে যদি আপনি মিশুন, তারপরে দেখবেন আপনারও পরচর্চা করা শুরু করেছে। অতএব এই ধরনের লোক অসৎ লোক। এই ধরনের অসৎ লোক থেকে আপনারা দূরে থাকবেন। যাদের আত্মসম্মান নাই তারা অবশ্যই অসৎ লোক। এরা কোনো দিন নীতিবান বা সৎ লোক হতে পারে না। এদের কাছ থেকেও আপনারা দূরে থাকবেন, কারণ এরা অসৎ লোক। অসৎ লোকের সাথে মিশলে আপনারও সম্মান হানি হতে পারে। ক্ষমতা দেখানো, মানুষকে ক্ষমতা দেখায় যারা, এরা কোনো দিন সৎ লোক হতে পারে না। এরা অবশ্যই অসৎ লোক। এই ধরনের অসৎ লোক থেকে আপনারা দূরে থাকবেন। এদের সাথে মিশলে আপনাদের ক্ষতি হতে পারে। গায়ের জোর দেখানো, গায়ের জোর কোনো দিন ভদ্র লোকেরা দেখায় না, নীতিবান লোকেরা দেখায় না, সৎ লোকেরা দেখায় না। যারা গায়ের জোর দেখায় অবশ্যই তারা অসৎ লোক। এই ধরনের লোক থেকে আপনারা দূরে থাকবেন, তাহলে আপনাদের নিজেদের মঙ্গল হবে। অপমান বোধ না থাকা, যাদের অপমান বোধ নাই তারা মানুষ না, তারা অমানুষ। তাদের ভিতরে কোনো লজ্জা শরম নাই, তাদের ভিতরে কোনো নীতি নাই, তারা কোনো দিন মানুষ হয় না। তারা অবশ্যই অসৎ লোক এবং অমানুষ। এদের কাছ থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। তাদের কাছ থেকে দূরে থাকতে পারলে আপনাদের নিজেদেরই মঙ্গল। অসৎ উদ্দেশ্য, যার উদ্দেশ্য অসৎ থাকে সে কোনো দিন সৎ লোক হতে পারে না, অবশ্যই অসৎ লোক। এই ধরনের লোকের থেকেও আপনারা দূরে থাকবেন। এই ধরনের লোকের সাথে মিশলে আপনাদের ক্ষতি হয়ে যেতে পারে। কথাবার্তায় যাদের মিল থাকে না তারা কোনো দিন সৎ লোক হতে পারে না। এই ধরনের লোকের থেকে আপনারা দূরে থাকবেন, কারণ এই ধরনের লোকের সাথে মিশলে আপনাদের ক্ষতি হয়ে যেতে পারে, মানহানি হতে পারে। আত্মসাৎকারী, আত্মসাৎকারী কোনো দিন সৎ লোক হতে পারে না। তাদের সব কিছুই শেষ, তাদের কিছুই থাকে না, মান ইজ্জত থাকে না। এই ধরনের আত্মসাৎকারী থেকে আপনারা সর্বদা দূরে থাকবেন। এদেরকে কাছেও ভিড়তে দিবেন না, এদের সাথেও থাকবেন না, এদের কাছ থেকে একশো হাত দূরে থাকবেন।
বিবেকহীন, যাদের বিবেক কাজ করে না তারা পশুর সমান। বিবেকহীন মানুষ পশুর সমান, এদের কাছ থেকেও আপনারা দূরে থাকবেন, তার কোনো বিবেক নেই। যার বিবেক নেই তারা অসৎ কাজ করতে গায়ে বাঁধে না, অতএব এই ধরনের লোকের থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। অমানুষ, যারা অমানুষ তার তো কিছুই নেই, সে মানুষই না, মানুষের মধ্যে পড়ে না। যারা অমানুষ এই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকবেন, তাদের সাথে মিশবেন না, তাদের সাথে কথা বলা তো দূরের কথা, যত দূরত্ব বজায় রাখা সম্ভব ততটুকুই করবেন। শয়তানি বুদ্ধি, যারা শয়তানি বুদ্ধি দেয় তারা কোনো দিন ভালো মানুষ হতে পারে না, উঁচু মাপের মানুষ হতে পারে না, তাদের ভিতরে শয়তানি থাকে। এদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, কারণ এরা অসৎ লোক। লজ্জাহীন মানুষ, যাদের লজ্জা শরম নাই তারা কোনো দিন সৎ লোক হতে পারে না, তারা অবশ্যই অসৎ লোক, তাদের কোনো নীতি নাই, তারা কোনো দিন ভালো হতে পারে না, এরা কোনো দিন ভালো হয় না। এই ধরনের লোক থেকে আপনারা দূরে থাকবেন, দূরে থাকতে পারলেই আপনাদের জন্য ভালো। বেঈমান শ্রেণীর লোক, যারা বেঈমান শ্রেণীর লোক তারা কোনো দিন সৎ লোক হতে পারে না। বেঈমান থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন, বেঈমানরা মানুষের ক্ষতি করে দেয়, অতএব যতটুকু পারেন আপনারা তাদের কাছ থেকে দূরে থাকবেন। দালালি করা, কিছু মানুষের অভ্যাস আছে যেখানে সেখানে দালালি করে, এই ধরনের মানুষ কোনো দিন মানুষ হয় না, তারা অবশ্যই অসৎ লোক। এই ধরনের মানুষের সাথে থাকলে তাদের খপ্পরে পড়লে আপনার ক্ষতি হতে পারে, অতএব এই ধরনের লোক থেকে আপনারা দূরে থাকবেন। খুঁটির জোরে ক্ষমতা দেখানো, যারা খুঁটির জোরে ক্ষমতা দেখায় তারা কোনোদিন ভালো মানুষ হয় না, এদের কাছ থেকেও আপনারা দূরে থাকবেন, কারণ এরা অসৎ লোক। চাপাবাজ, যারা চাপাবাজি করে তারা কখনো সৎ লোক হতে পারে না, তারা অবশ্যই অসৎ লোক, তাদের কাছ থেকে আপনারা দূরে থাকতে পারলে আপনাদেরই ভালো, অতএব আপনারা চাপাবাজ থেকে দূরে থাকবেন। কিছু লোক আছে টাকা ধার নিয়ে সেই টাকা আর ফেরত দেয় না, এই ধরনের লোক থেকে আপনারা দূরে থাকবেন। এই ধরনের লোক আপনাদের যখন তখন ক্ষতি করে দিতে পারে, এমনও অবস্থা হতে পারে টাকা চাইলে নাও দিতে পারেন। এই ধরনের লোক থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন, তার কারণ তারা অসৎ লোক। এই ধরনের লোকের থেকে দূরে থাকতে পারলে আপনার নিজেরই মঙ্গল। কথা ঠিক থাকে না, যাদের কথা ঠিক থাকে না তারা কোনো দিন সৎ লোক হতে পারে না, তারা অবশ্যই অসৎ লোক। এই ধরনের লোকের থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। চক্ষু লজ্জাহীন, চক্ষু লজ্জাহীন মানুষ কখনো সৎ লোক হতে পারে না, তারা অবশ্যই অসৎ লোক। এই ধরনের লোকের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, আর দূরে থাকতে পারলেই আপনাদের ভালো। দোকানে বাকি খেয়ে টাকা না দেওয়া, এই ধরনের লোক অসৎ লোক, এরা কোনোদিন সৎ হতে পারে না। এদের কাছ থেকেও আপনারা দূরে থাকবেন যতটুকু সম্ভব।
ঘুষখোর, ঘুষখোররা কোনোদিন মানুষ হয় না, এরা অমানুষ এবং এক ধরনের অসৎ লোক। এই ধরনের ঘুষখোরের কাছ থেকে আপনারা সর্বদা দূরে থাকবেন। এদের সাথে মিশলে আপনারও নীতি নষ্ট হতে পারে, আপনার অভ্যাস খারাপ হতে পারে। অতএব ঘুষখোরের কাছ থেকে আপনারা সর্বদাই দূরে থাকবেন। সুদের ব্যবসা যারা করে, সুদের দালালি করে এবং কিস্তিতে টাকা খাটায়, তাদের কাছ থেকেও আপনারা দূরে থাকবেন, কারণ এরা মানুষ না, এরা অমানুষ এবং অসৎ লোক। এই ধরনের অসৎ লোক থেকে আপনারা সর্বদাই দূরে থাকবেন। অসৎ কাজ করে বেড়ানো, যারা অসৎ কাজ করে বেড়ায় এরা কখনো ভালো হয় না, ভালো মাপের মানুষ হয় না, কোনোদিনও সৎ লোক হয় না, তারা সর্বদাই অসৎ লোক। এই ধরনের লোক যারা আছে তাদের কাছ থেকে আপনারা সর্বদা দূরে থাকবেন। ধন্যবাদ।